হ্যালো সবাইকে, আমি প্রিয়া, আমার ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে আমি ওলের ডালনা শেয়ার করব তোমাদের সাথে। তো আমি প্রথমে আগে ওলগুলোকে সেদ্ধ করে রেখেছি, তারপর ফ্রাই প্যানে তেল দিয়ে যেটাতে আমি কালো জিরে ও গোটা জিরে এবং গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি। তারপর ওই তেলে আমি ফোড়নের সাথে ওলগুলোকে ভাজবো। তারপর ওলগুলো ভাজা হয়ে আসলে রেগুলার যে গুঁড়ো মশলা দেবো সেটাকে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে আদা বাটা দেবো। তারপর আদা বাটাটা দেওয়ার কিছুক্ষণ পর আরও কিছুক্ষণ আমি কষাবো। আর আমি এখানে আদা বাটাটা পরে ব্যবহার করেছি, কারণ আমাকে একটু জিরের গন্ধ লাগে নিজেকে, তাই আমি আদা বাটাটা পরে ব্যবহার করেছি। আগে জিরেটা ভাজা ভাজা হয়ে আসলে পরে আদাটা কষাবো। তো একদম যখন আমার একটু গামাখা হয়ে আসবে তখন পরিমাণ মতো চিনি, স্বাদ মতো নুন দিয়ে আমি আরও কিছুক্ষণ কষাবো। আর যখন একদম কষা কষা হয়ে আসবে তখন আমি একটু সস ব্যবহার করেছি। একটা মশলার সাথে সসটা ব্যবহার করলে ভালো হতো, তো আমার প্রথমে খেয়াল ছিল না যে সসটা দিতে হবে, ভুলে গেছি। আর তারপরে আমি সসটা দেওয়ার কিছুক্ষণ পরে একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর একদম কড়াই থেকে তেল ছেড়ে আসবে, মাখো মাখো হয়ে আসবে, তখনই এটাকে জল ব্যবহার করব। তো আমি এখানে আমার হাতে করা গরম মশলা ব্যবহার করেছি, সেটাকে দিয়ে বেশ কিছুক্ষণ কষাবো। এটা পরে দিলেও চলতো, তো আমি আগেই ব্যবহার করেছি। তো আমার কষানো একদম রেডি। তারপরে এখানে আমি গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এখানে বাটার ব্যবহার করেছি আজকে, যেহেতু ঘি একদম শেষ হয়ে গেছিলো, ফ্রিজে বাটার ছিল তো সেটাই আমি ব্যবহার করেছি। ঘি দিলে একটু গন্ধটা আরও একটু বেশি ভালো লাগতো। তো তোমাদের কেমন লাগলো ওলের ডালনা রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও, ভালো লাগে তো একটা লাইক করে দিও।